আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, মিলাস্টি company milking machine, Indian Porosh কোম্পানির cream separator machine, anti kick lock তুরস্কের, এই বাছুরের ফিডার, এছাড়াও বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম আপনারা আমাদের কাছে পাচ্ছেন। তো আজকে আপনাদের সাথে আমরা কথা বলবো হচ্ছে গাভীর এন্টি কিক লক নিয়ে, যেটা তুরস্কের। এন্টি কিক লক জিনিসটা কি? আসলে এই এন্টি কিক লকটা হচ্ছে গাভীর লাথি বন্ধ করার একটা যন্ত্র, যেটা হচ্ছে আপনারা যারা খামারি ভাইরা আছেন অথবা যারা গাভী লালন পালন করছেন, তাদের অনেক সময় মানে এই সমস্যার সম্মুখীন হতে হয় যে গাভী লাথি দেওয়ার কারণে দুধ দহন করতে পারতেছেন না। তো এই দুধ দহন না করার ফলে গাভীরও ক্ষতি হয়ে থাকে, আপনাদেরও দুধটা মানে প্রয়োজন হয়ে থাকে, যার কারণে দুধ দহন করাটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য, যারা আসলে আমরা মানে খামারের বিজনেস করতেছি অথবা গাভী লালন পালন করতেছি। তো সেক্ষেত্রে আমাদের এই তুরস্কের এন্টি কিক লকটি ব্যবহারের মাধ্যমে আপনি খুব সহজেই গাভীর লাথি বন্ধ করতে পারবেন। এই এন্টি কিক লকটি পায়ে লাগানোর সাথে সাথে দেখবেন গাভী আর লাথি দিতে পারছে না, তো আপনারা খুব সহজেই হচ্ছে দুধ দহন করতে পারতেছেন। তো সেক্ষেত্রে আমাদের কাছে দুই ধরনের এন্টি কিক লক আছে, যেমন ধরেন লোহার এন্টি কিক লক এবং হচ্ছে এসএস স্টিলের এন্টি কিক লক। তো এই এসএস স্টিলের এন্টি কিক লকে কখনো জং ধরবে না, মরিচা পড়বে না, সেক্ষেত্রে ভাঙ্গার বা নষ্ট হওয়ার কোনো চান্স নাই। তো এই anti kick lock SS company anti কিকলকের মানে লকগুলোও খুব মজবুত হয়। লকগুলো যদি কখনো ভেঙে যায়, যে কোনো টাইমে 2 বছর 5 বছর পরেও যদি ভেঙে যায়, আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদের এটা চেঞ্জ করে দিব, অথবা আপনারা ওয়ার্কশপ থেকেও মানে চেঞ্জ করে নিতে পারবেন। সো এটা মানে নষ্ট হওয়ার কোনো মানে ওয়ে নাই যে আসলে আমাদের এন্টি কিকলকের যে লকগুলো আছে এগুলো আপনারা খুবই মজবুত, এবং এই এন্টি কিকলকের 12টা লক আছে, যেটা হচ্ছে আপনি যে কোনো ধরনের গাবিতে ইউজ করতে পারবেন, ছোট বড় মাঝারি যে কোনো সাইজের, বেশি মোটা হলেও ইউজ করতে পারবেন। তো এই ক্ষেত্রে আপনাদের এটা নিয়ে কোনো টেনশনের কারণ নাই যে মানে গাবিতে লাগানো যাবে না বা কোনো ধরনের গাবিতে এটা ইউজ করতে পারবেন। তো এই এন্টি কিকলকটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো আমরা সারা বাংলাদেশে হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই এন্টি কিক লকটি পাঠিয়ে দিয়ে থাকি। তো আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, সেখানেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো দেখতে থাকুন কি তুরস্কের এন্টি কিকলকের মাধ্যমে গাভীর লাথি বন্ধ করা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।